প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। tasbeeh চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজান ইসলামের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। এর সঙ্গে জড়িয়ে আছে ইসলামের অন্যতম বিধান নামাজ। আজানের মাধ্যমে মুসলমানদের নামাজের জন্য ডাকা হয়। আজান জানিয়ে দেয় মহান রবের সামনে দাঁড়িয়ে একনিষ্ঠ চিত্তে উনাকে স্মরণ করার সময় হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের পর আজানের প্রচলন হয়। আজানের ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন আজান দিবে তখন উচ্চকণ্ঠে আজান দিবে, কেননা জিন, ইনসান বা যে কোনো বস্তুই যত দূর পর্যন্ত মুয়াজ্জিনের আওয়াজ শুনবে কিয়ামতের দিন তার পক্ষে সাক্ষ্য দিবে। সম্মানিত বন্ধুরা, আজ আপনাদের এমন একটি আমলের কথা বলবো, আজানের পর যে আমলটি করলে টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি যা চাইবেন সব পাবেন। আমলটি সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। মুয়াজ্জিন যখন আজান দেন আমাদের উচিত আজানের জবাব দেওয়া। হাদিসে আজানের জবাব দেওয়ার বিষয়ে অনেক সওয়াবের কথা উল্লেখ করা হয়েছে। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমিও তাই বলো মুয়াজ্জিন যা বলে। তারপর আজান শেষ হলে আল্লাহর কাছে চাও, তখন যা চাইবে তাই দেয়া হবে। সুবহানাল্লাহ। বন্ধুরা, আমলটি হচ্ছে প্রথমে আমরা আজানের জবাব দিব, মুয়াজ্জিন যা বলেন আমরা ঠিক তাই বলবো। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ এর জায়গায় বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়ব, তারপর আজানের দোয়া পড়ব। আল্লাহুম্মা রব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ ওয়াস সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়া বা'আসহু মাকামান মাহমুদানিল্লাযী ওয়া'আদতাহ। এরপর একটি দোয়া পড়ব, রাদিতু বিল্লাহি রব্বা ওয়া ইসলাম দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ওয়া রাসূলাহ। অতঃপর ওই ব্যক্তি যা মুখে বলবে বা যা চাইবে আল্লাহ পাক তাকে তাই দিবেন। বন্ধুরা, এই আমলগুলো সর্বাবস্থায় যে কোনো হালতে করা যায়। আমরা এই আমলগুলো বেশি বেশি করার চেষ্টা করব। প্রিয় দর্শক, প্রতিদিন এরকম ভিডিও পেতে tasbeeh চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।